গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল, এক কাপ চা নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে।
দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি। আজকে দুপুরবেলা লাঞ্চ হচ্ছে খিচুড়ি, লাবড়া, বেগুনি, চাটনি আমের, আর হচ্ছে পায়েস। আজকে লাঞ্চ মেনু। যেহেতু আজকে সরস্বতী পুজো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই খুব আনন্দ করছো। আর অনেকের বাড়িতেই এই খিচুড়ি ভোগটা হচ্ছে। তা আমি এটা খিচুড়ি ভোগ ঠাকুরকে দিইনি, দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেলাম।
मेरी हालत बहुत है, आप कैसे हो?
তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা।
शायरी क्या बोलो।
আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে, আর বিশেষ করে গোবিন্দভোগ চালের খিচুড়ি তো একদম গন্ধে মমা করছে সারা বাড়ি।
मुझे हाँ, सो जाऊंगी अभी, थोड़ी देर बाद। वो यूट्यूब में मैं लाइव ना,
আর তার সঙ্গে যে লাবড়াটা হয়েছে না, দারুণ দারুণ টেস্টফুল, দারুণ লাগে খেতে।
यूट्यूब में लाइव कर रही थी रात हो रहा है इसलिए।
আর আজকে ছোট্ট ভিডিও, তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।
Thank you Shairi.
সবাই পুরো ভিডিওটা দেখো, ছোট্ট ভিডিও, এমন কিছু ভিডিও না।
शायरी का बाय गुड नाइट स्वीट ड्रीम।
চলো টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত, পরে আবার দেখা হচ্ছে।